এক গন্ডা জমির দাম 16 লক্ষ টাকা, কিন্তু এখন বিক্রি হবে মাত্র 6 লাখ টাকা, 6,70,000 টাকা এক গন্ডা। এখানে 20 গন্ডা জমি আছে, আপনারা নিতে পারবেন চট্টগ্রাম। আরও আছে একটি রেডিমেড বিল্ডিং, আপনার 1 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং, মাত্র 1 কোটি 10 লক্ষ টাকা। আমি কয়েকটা জমি এবং বিল্ডিংয়ের ভিডিও আপনাদেরকে বলতেছি, প্লিজ একটু কষ্ট করে শুনবেন, কারণ এগুলো সবগুলো সস্তা, এগুলো খুবই সস্তা এবং খুবই আপনার ভালো লোকেশনে। আমি আপনাকে লোকেশনটা একটু একটু করে বলতেছি, ভিডিওটা শুনতে থাকেন। প্রথমে যেটা বলেছি, 20 ঘন্টা জমি মানে 40 শতক জমি, একসময় 16 লাখ করে ঘন্টা ছিল, কিন্তু এখন 6,70,000 করে বিক্রি হবে, 6,70,000 করে বিক্রি হবে। আর একটি একতলা বিল্ডিং, জমির পরিমাণ 4 ঘন্টা, পাঁচতলার ফাউন্ডেশন, একসময় 1 কোটি 50 লক্ষ টাকা দাম ছিল, কিন্তু আজকের দাম হলো 1 কোটি 15 লক্ষ টাকা। 1 কোটি, এগুলো সব ঠিকানা সহ আমি বলবো। আরও আছে, আমি বলতেছি, এটি হলো চট্টগ্রাম হাটহাজারীর মোড়ের আশেপাশে। এগুলো সব আমাদের হাটহাজারী অফিসে চলে আসবেন, এগুলো সব হাটহাজারীর মোড়ের আশেপাশে। আমাদের হাটহাজারী অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি দেখেন হাটহাজারী অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি ওই নাম্বারে যোগাযোগ করেন। হাটহাজারী অফিসের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন। আরও আছে আপনার 1 ঘন্টার উপরে একটি একতলা বিল্ডিং, 1 ঘন্টার উপরে একটি একতলা বিল্ডিং আছে। আপনি এক সময় দাম ছিল 60 লক্ষ টাকা, কিন্তু এখন বিক্রি হবে এটা একদম সস্তা, মাত্র 42 লক্ষ টাকা। আর একটি 4 ঘন্টা জমি আছে, তাও হাটহাজারী মোড়ের আশেপাশে, এক সময় 8 লাখ টাকা ঘন্টা ছিল, এখন 4,20,000 টাকা, 4,20,000 টাকা এখন। ভিডিওটা শোনেন, আরও আছে, আমি আপনাদেরকে বলতেছি, আমাদের চট্টগ্রাম সিটিতে আমাদের 11টিরও অধিক অফিস রয়েছে RSC প্রপার্টির। প্রত্যেকটা সকল অফিসের নাম্বার দেওয়া আছে এখানে, এবং এই জমিগুলো পাবেন আপনার হাটহাজারী অফিসের আন্ডারে। আমাদের সিটিতে 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, দোকান, showroom, garments factory, rolling mill, textile mill, agro project, গরুর খামার, মুরগির খামার, মাছের চাষের জন্য প্রজেক্ট আছে বড় বড়, আপনারা কিনতে পারবেন, আরও কিনতে পারবেন আপনি রেডিমেড বিল্ডিং, একতলা, দুইতলা, পাঁচতলা, দশতলা, 12তলা, 15তলা। আরও কিনতে পারবেন অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম বিক্রিও করতে পারবেন। আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না, তাই আপনি আমাদেরকে জানান আপনি কী ধরনের লাগবে। যারা কিনবেন ক্রেতা ভাইরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। আর আপনি যদি ব্যবসা করতে চান আমাদের সাথে, আমাদের 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে সস্তার মধ্যে, অল্প বিনিয়োগ করবেন, বেশি টাকা ইনকাম করবেন, এ ধরনের অনেক ফ্যাসিলিটি আমাদের হাতে রয়েছে। আপনি যোগাযোগ করেন, আপনি যোগাযোগ করেন। আপনি অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও ব্যবসা করতে পারবেন।
আমাদের সাথে সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি যাদের অল্প টাকা আছে বিভিন্ন সেক্টরের মধ্যে রেখে দিয়েছেন ফিক্সড ডিপোজিট করে। ফিক্সড ডিপোজিট কিন্তু আমাদের ইসলাম কিন্তু হালাল বলে না, এটা আপনারা আমাদের চেয়েও ভালো ভালো বুঝবেন। সঠিক জায়গায় বিনিয়োগ করেন, বেশি টাকা ইনকাম করেন। সঠিক জায়গায় বিনিয়োগ করেন, বেশি টাকা ইনকাম করেন। আরও আছে হাটহাজারীর আশেপাশে চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে আরও আছে আপনার একটি 3 ঘন্টা জমির উপরে পাঁচতলা বিল্ডিং। ও বিল্ডিংটা আপনি ভাড়া দিলে 4 লক্ষ টাকা ভাড়া পাবেন। কটেজ দিতে পারেন, মহিলা হোস্টেল দিতে পারেন, 4 লক্ষ টাকার উপরে ভাড়া পাবেন। আরও আছে আপনার মদনহাটের আশেপাশে একটি চারতলা বিল্ডিং আছে, একটি একতলা বিল্ডিং আছে, আপনারা কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আরও আছে আপনার হাটহাজারী মাদ্রাসার অপোজিটে বাজারের ওদিকে একতলা বিল্ডিং আছে, দুইতলা বিল্ডিং আছে। হাটহাজারীর মধ্যে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আপনি কিনতে পারবেন আমাদের হাতে। একটি পাঁচতলা বিল্ডিং আছে আপনার 3 ঘন্টা জমির উপরে, প্রতি ফ্লোরে 3 ইউনিট করে, প্রতি ফ্লোরে 3 ইউনিট করে 1 লক্ষ টাকার মতো ভাড়া বা 3 ঘন্টার মধ্যে কমপ্লিট পাঁচতলা রেডি আছে। উপরে গার্ডেন রয়েছে, সব কিছু রয়েছে। আর আপনি আমাদের সাথে ব্যবসা করার জন্য যে কোনো পেশার, যে কোনো শ্রেণীর লোক ব্যবসা করতে পারবেন। আপনি চাকরিজীবী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, চাকরিজীবী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও ব্যবসা করতে পারবেন। আপনি একটা বড় অফিস আছে, আপনি ওই অফিসের একটা বা দুইটা টেবিল ইউজ করে ব্যবসা করতে পারবেন। আপনার ছোট অফিস আছে, ওই অফিসে বসে আপনি ব্যবসা করতে পারবেন। RAC property আপনার পার্টনার হবে, আপনি RAC প্রপার্টির পার্টনার হবেন। অথবা আপনার অফিস নাই, আপনি চাকরির মাঝখানে যে অবসরপ্রাপ্ত সময়টুকু আছে ওটাতেও আপনি ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রাম এবং 64 জেলাতে RAC property office নিতে চায়, আমরা একটি জেলায় আপনি দায়িত্ব নেবেন, আমি আপনাকে 63 জেলাতে সাপোর্ট দেব। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান এখনও যোগাযোগ করেন। খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইট চলে আসতেছে বাজারের মধ্যে, www.racproperty.com.bd। আপনারা ওখানে বসে ফ্রি ইনকাম করতে পারবেন, ফ্রি ইনকাম করতে পারবেন। এই জমিটি দেখেন মাত্র 16 লক্ষ, এক সময় অনেক দাম ছিল কিন্তু এখনও সস্তায় বিক্রি হচ্ছে। আরও আছে এক কানি দুই কানি প্লট আছে, তিন কানি প্লট আছে, চার কানি প্লট আছে। নাজিরহাটের মধ্যে একটি 120 কানি প্লট আছে। রাউজানের মধ্যে রেডিমেড বিল্ডিং খালি প্লট আছে। ফটিকছড়ির মধ্যে রেডিমেড বিল্ডিং খালি প্লট আছে।
আপনার ফতেহাবাদের মধ্যে জমি আছে, চৌধুরীহাটে জমি আছে, নন্দীরহাটে জমি আছে, মদনহাটে জমি আছে, আপনারা কিনতে পারবেন। RSC প্রপার্টির আপনি সমগ্র বিভাগ, চট্টগ্রাম বিভাগের মধ্যে কী ধরনের জমি লাগবে আপনার, কী ধরনের বিল্ডিং লাগবে, কী ধরনের সেমি পাকা ঘর লাগবে, দোকান লাগবে, আপনি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন খুবই ভালো দামে। শুধু বিক্রি করার সময় আপনার জমি বিল্ডিং আপনার দখলে থাকতে হবে, ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকতে হবে, তাহলে আমাদেরকে ফোন দিবেন। যদি কোনো রকম ঝামেলা থাকে ফোন দিবেন না, আমরা ঝামেলা জমি বিক্রি করি না।